আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাব্বির ইতালির পাদোয়া থেকে বলছি। দুই হাজার বিশ সালের মার্চ, এপ্রিল, মে মাসে অনেক partita iva ধারী ব্যক্তিরা বোনাস পেয়েছেন ছয়শো, ছয়শো এবং এক হাজার ইউরো, এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের বোনাস চালু হয়েছে, কিন্তু partita iva ধারীদের কোনো বোনাস চালু হয়নি। তো এইটা নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন ধরনের প্রশ্নের সৃষ্টি হয়েছে। তো partita iva ধারীদের জন্য নতুন একটি খবর হলো দুই হাজার একুশ সাল থেকে কিছু ক্রাইটেরিয়া ভিত্তিক বোনাস চালু করা হবে। তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার আগে আমি আপনাদের সাজেস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেল নাম হচ্ছে নাব্বিরস ইউটিউব। যারা আমাকে রেগুলার ফলো করেন তারা জানেন আমি বিভিন্ন বিষয়ে আপডেট দিয়ে থাকার চেষ্টা করি। সুতরাং সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন বিষয়ে আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরই সাথে আমার চ্যানেলে ইতালিয়ান এবং ইংরেজি ভাষার কোর্স চালু আছে, আপনারা সাবস্ক্রাইব করে কোর্সগুলো ফলো করতে পারবেন। তো নতুন যেটা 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 নিয়ে আলোচনা করা হচ্ছে, এটা এখনো ফাইনাল ভার্সন আসেনি। খসড়া চালু খসড়া করা হয়েছে আঠারোই ডিসেম্বর, আজকে উনিশে ডিসেম্বর। আজকের ইনফরমেশন অনুযায়ী ভিডিওটা প্রকাশ করা হচ্ছে, এই জন্য আমি ভিডিওতে উনিশ তারিখ উল্লেখ করা আছে, কারণ পরবর্তীতে হয়তো হালকা পাতলা চেঞ্জ আসতে পারে। তো একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যেটা যে iniziativa dovrebbe essere approvata come emendamento alla manovra entro il trentuno dicembre। তো বিষয়টা হলো এই, যেসব ব্যক্তিদের partita iva আছে তাদের জন্য কয়েকটি ক্রাইটেরিয়ার ব্যবস্থা করা হয়েছে। এই ক্রাইটেরিয়ার ভেতরে পড়লে তারা বোনাসটি পাবে। তো কত টাকা ধার্য করা হয়েছে, এটা অ্যাকচুয়ালি কথা হচ্ছে আড়াইশো ইউরো থেকে আটশো ইউরো পর্যন্ত বোনাসটি চালু করা হবে ছয় মাসের জন্য। আমি আবার বলি, আড়াইশো ইউরো থেকে আটশো ইউরো ছয় মাসের জন্য। এমন হতে পারে এটাকে এক হাজার ইউরো করা হতে পারে। তো ফাইনাল ভার্সনটা যখন আসবে এই বছরের লাস্টে বা আগামী বছরের ফার্স্টের দিকে, তখন অ্যাকচুয়ালি ইনফরমেশনটা জানা যাবে। তো এটি ছয় মাসের জন্য চালু করা হবে এবং ছয় হাজার পাঁচশো ষোলো ইউরোর ঊর্ধ্বে যাবে না টোটাল যে বোনাসটা দেওয়া হবে। এটাকে অনেকে কাসা ইন্তেগ্রাসিয়নও বলতে পারেন, per lavoratori autonomi partita iva, এটাও বলা যাবে। এখন হলো এটা কি প্রত্যেকটি partita iva ধারীদের জন্য? না, এখানে কিছু সিলেকশন করা হবে। তো কয়েকটি কন্ডিশন আছে, কন্ডিশন গুলো আজকে এখন আমরা দেখব। তো প্রথম কন্ডিশন হলো, আপনারা নিশ্চয়ই জানেন যে এই বছর যেসব ব্যক্তিদের partita iva আছে, যারা attività commerciale আছে, যারা তাদের fatturato পরিমাণ অনেক কমে গেছে, যার ফলে redditoটা কম আসবে। দুই হাজার একুশ সালে যে redditoটা আসবে দুই হাজার বিশ সালের ওপর ডিপেন্ড করে। তো এই redditoটা ওপর ডিপেন্ড করবে আপনাদের এই দুই হাজার একুশ সালের বোনাসের কথা বা cassa integrazione per lavoratori autonomi। এটা হলো যে এই redditoটা পঞ্চাশ পার্সেন্ট কম হতে হবে rispetto agli anni precedenti, tre anni precedenti, যে গত তিন বছরের যে আপনাদের reddito ছিল, যে গড় আয়টা ছিল তিন বছরে, এই গড় আয় থেকে পঞ্চাশ পার্সেন্ট কম হতে হবে দুই হাজার বিশ সালের reddito। ওকে, এটা হলো প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশনটা হলো যে যেই redditoটা আপনারা ডিক্লেয়ার করবেন, dichiarazione dei redditi, এটা অবশ্যই আট হাজার একশো পঁয়তাল্লিশ ইউরো নিম্নে হতে হবে, ottomilacentoquarantacinque এর নিম্নে হতে হবে। পরবর্তী কন্ডিশনটা হলো যে partita I V A কমপক্ষে চার বছর ধরে থাকতে হবে। ওকে, তার মানে যারা নতুন partita I V A খুলেছে সুতরাং তারা এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে না unfortunately. Okay, la partita I V A deve essere aperta da minimo quattro anni. Ok, আরেকটি কন্ডিশন হলো সবচেয়ে বড় ইন্টারেস্টিং কন্ডিশন, এটা হলো যে আপনাদের যে কন্ট্রিবিউটিটা আছে তা যে রেগুলার যে পেমেন্টটা থাকে কন্ট্রিবিউটি, এটা অবশ্যই রেগুলারে হতে হবে। যে আপনি যদি রেগুলারে হয়ে থাকেন, রেগুলারে কই versamenti dei contributi, তাহলে আপনি কন্ডিশনের আওতায় পড়েন, আদারওয়াইজ আপনি কন্ডিশনের আওতায় পড়েন না। ওকে, আমি আবার রিপিট করি কন্ডিশনগুলা, যে যেই redditoটা উপর ডিপেন্ড করে বোনাস চালু করা হবে সেই redditoটা পঞ্চাশ পার্সেন্ট কম হতে হবে বিগত গত তিন বছরের যে গড় আয় ছিল সেই আয়ের উপর, আয়ের থেকে। Reddito যে ডিক্লেয়ার করা হবে এটা আট হাজার একশো পঁয়তাল্লিশ ইউরো নিম্নে থাকতে হবে, মিনিমাম চার বছর ধরে partita I V A active থাকতে হবে এবং যে কন্ট্রিবিউটিগুলি versare করা হয় এগুলি এগুলির ক্ষেত্রে রেগুলারে থাকতে হবে। এগুলি হচ্ছে আপাতত কন্ডিশন দেওয়া হয়েছে। এবং এই যে cassa integrazione per lavoro autonomo, partita I V A বা বোনাস যেটাই বলা হোক না কেন, এটা questo non è cumulabile con reddito di cittadinanza, সুতরাং এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমি আবার রিপিট করি বিষয়টা, যেটা হলো যে এইটা হলো আঠারোই ডিসেম্বর দুই হাজার বিশ সালের একটি খসড়া তৈরি করা হয়েছে, যেটা পরবর্তীতে মডিফাই করা হবে। তো আপাতত খসড়া এগুলি উল্লেখ করা আছে, এজন্যই আমার ভিডিওতে উনিশে ডিসেম্বর উল্লেখ করা, যাতে পরবর্তীতে এটা যদি মডিফাই করা থাকে এটা অবশ্যই উনিশে ডিসেম্বরের পরে করা হবে। তো সেই অনুযায়ী ইনশাল্লাহ আপডেট থাকবে এবং ফাইনাল ভার্সন যখন আসবে একত্রিশে ডিসেম্বরের পরে ফার্স্ট জানুয়ারির প্রথম দিকে, তখন নিশ্চয়ই আরেকটা আপডেট থাকবে। তো আমি সাজেস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তীতে আপনারা এই আপডেটগুলি পেয়ে যান। তাছাড়া আমার আরো কয়েকটি ভিডিও আসছে এই সিজনে, সুতরাং সাবস্ক্রাইব করে রাখলে ইনশাল্লাহ আপনারা আপডেট থাকবেন সব বিষয়। তো আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।